অজানা অধ্যায় রহস্যের খোঁজে আমরা, রহস্যের রেখায় রহস্যের স্বপ্নছায়া। আমরা সাধারণত শুনেছি তেলে জলে কখনো মিশে না, কিন্তু কখনো কি শুনেছেন দুটি সমুদ্রের পানি একসাথে প্রবাহিত হওয়া সত্ত্বেও পরস্পরের সাথে মিশে না? নিশ্চয় এখন ভাবছেন এটা কি করে সম্ভব, একই সাথে প্রবাহিত হওয়া সত্ত্বেও পরস্পর মিলিত হয় না। আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো কেন দুটি সমুদ্রের পানি একই সাথে প্রবাহিত হওয়া সত্ত্বেও পরস্পর মিশে না। এ ব্যাপারে ইসলাম কি বলছে কোরআনের আলোকে বিশ্লেষণ করব এবং বিজ্ঞান এই ব্যাপারে কি বলছে জানতে হলে পুরো ভিডিওটি স্কিপ না করে দেখুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আটলান্টিক মহাসাগর এবং প্রশান্ত মহাসাগরের নাম আমরা প্রায় সবাই শুনেছি। আটলান্টিক এবং প্রশান্ত মহাসাগর দুটি পৃথিবীর প্রধান দুই সাগর। আপনি কি জানেন এই দুই সমুদ্রের জলরাশি একসাথে প্রবাহিত হয় কিন্তু একে অন্যের সাথে মিশে না? দেখলে মনে হবে এই দুই সমুদ্রের মাঝে এক অদৃশ্য দেয়াল রয়েছে যা একে অন্যের সাথে মিশতে বাধা প্রদান করছে। এমনকি রং, গঠন, পরিবেশ এবং অন্যান্য বৈশিষ্ট্যের দিক থেকেও দুটি সমুদ্রের পানি আলাদা। এমন বিস্ময়কর দৃশ্যটি দেখা যায় আলাস্কাতে। এরকম অনেক সমুদ্র রয়েছে যা একই সাথে প্রবাহিত হওয়া সত্ত্বেও জলরাশি একই সাথে মিশে না। আটলান্টিক মহাসাগর পৃথিবীর পূর্ব ও পশ্চিমে অবস্থিত। এই সাগরের উত্তরে রয়েছে আর্কটিক মহাসাগর। এটি আমেরিকা, ইউরোপ এবং আফ্রিকার মধ্যে বিস্তৃত। প্রশান্ত মহাসাগর পৃথিবীর পশ্চিম ও পূর্বে বিস্তৃত, বিশ্বের সবচেয়ে বড় মহাসাগর। এটি এশিয়া, অস্ট্রেলিয়া এবং উত্তর দক্ষিণ আমেরিকার মধ্যে অবস্থিত। আয়তনের এবং গভীরতার দিক থেকেও এই দুই সমুদ্রের পার্থক্য রয়েছে। আটলান্টিক মহাসাগর পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাসাগর, প্রায় একাশি মিলিয়ন বর্গ কিলোমিটারের আয়তন। এর গড় গভীরতা প্রায় তিন হাজার ছয়শো ছেচল্লিশ মিটার। তবে এর বিশাল গহ্বর যেমন পুয়ের্তো রিকো ট্রেঞ্চ আরও গভীর। প্রশান্ত মহাসাগর পৃথিবীর সবচেয়ে বড় মহাসাগর, প্রায় একশো ছেষট্টি মিলিয়ন বর্গ কিলোমিটার আয়তন। এটি পৃথিবীর সবচেয়ে গভীর মহাসাগর, যার গড় গভীরতা প্রায় চার হাজার দুইশো আশি মিটার। এর সবচেয়ে গভীর স্থান মারিয়ানা ট্রেঞ্চ পৃথিবীর সবচেয়ে গভীর স্থান হিসেবে বিবেচিত, যার গভীরতা দশ হাজার নয়শো চব্বিশ মিটার। আটলান্টিক মহাসাগরের পানি গাঢ় হালকা নীল বা সবুজ রঙের হয়। বিশেষত কিছু উপকূলীয় অঞ্চলে এটি গাঢ় হালকা নীল অথবা হালকা সাদা রং ধারণ করতে পারে। রঙের এই পার্থক্য পরিবেশ, পানির তাপমাত্রা, জীববৈচিত্র্য এবং জলবায়ুতে বিভিন্নতার দ্বারা প্রবাহিত হয়। আটলান্টিক মহাসাগরে নানা প্রজাতির মাছ, ডলফিন, তিমি এবং অন্যান্য সামুদ্রিক প্রাণী বাস করে। এর জীববৈচিত্র্য বেশ বৈচিত্র্যময় এবং এতে বেশ কিছু গুরুত্বপূর্ণ সমুদ্রজীবের অভয়ারণ্য রয়েছে। আর এর ফলেই পানির রঙের বিবর্তন হয়ে থাকে বা গাঢ় নীল রং ধারণ করে এবং তার পানি আটলান্টিক মহাসাগরের পানি থেকে বেশ উজ্জ্বল ও পরিষ্কার। প্রশান্ত মহাসাগর সাধারণত হালকা নীল, সবুজ বা গাঢ় নীল রং ধারণ করে এবং তার পানি আটলান্টিক মহাসাগরের পানি থেকে বেশ উজ্জ্বল ও পরিষ্কার হয়। এই সাগরে অসংখ্য সামুদ্রিক জীব এবং তিমি বাস করে, তবে এর জীববৈচিত্র্য অনেক বিস্তৃত।
এবং এর ভিতরে কিছু বিরল প্রজাতি যেমন মন্থর মাছ এবং গ্রিন সিগাল মাছ পাওয়া যায়। আটলান্টিক মহাসাগরের পানি তুলনামূলক উষ্ণ হয়ে থাকে, বিশেষ করে এর দক্ষিণ অংশে। তবে এর উত্তর অংশে, বিশেষ করে আর্কটিক অঞ্চলের কাছাকাছি ঠান্ডা হয়ে থাকে। এর পানি লবণাক্ত, তবে প্রশান্ত মহাসাগরের থেকে অধিক লবণাক্ত হয়ে থাকতে পারে। প্রশান্ত মহাসাগর সাধারণত হালকা ঠান্ডা থেকে গরম হতে পারে, তবে এর উত্তরের অংশে বরফ এবং ঠান্ডা পানি পাওয়া যায় এবং এর দক্ষিণ অংশে তুলনামূলক গরম থাকে পানি। সাধারণত সাগরের পানি লবণাক্ত হয়ে থাকে, কিন্তু প্রশান্ত মহাসাগরের পানি কম লবণাক্ত হয়। এর পানি তুলনামূলকভাবে বেশি পরিষ্কার এবং স্নিগ্ধ হয়। এই দুটি সাগরে প্রবাহ ও স্রোতেরও ভিন্নতা রয়েছে। আটলান্টিক মহাসাগরে অনেক ধরনের স্রোত এবং প্রবাহ দেখা যায়, যার মধ্যে গালফ স্ট্রিম অন্যতম। এটি উত্তর আটলান্টিকের উষ্ণ পানি দক্ষিণ থেকে প্রবাহিত করে। প্রশান্ত মহাসাগর গভীর স্রোত এবং সুবাহ রয়েছে। এর মধ্যে একটি বিখ্যাত স্রোত হল কুরিওশীয় স্রোত, যা প্রশান্ত মহাসাগরের পানিকে গরম করে তোলে। দুই সমুদ্রের পানির মধ্যেও ভিন্নতা এত বেশি আছে যে জলরাশি একসাথে প্রবাহিত হয়েও মিলিত হয় না। দুই সমুদ্রের পানির মধ্যে একটায় লবণের মাত্রা বেশি, অন্যটিতে তুলনামূলক কম। আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগে কোরআনে কি বলা হয়েছিল জলরাশি নিয়ে, চলুন কোরআনের আলোকে জেনে আসা যাক।
وهو الذي مرج البحرين هذا عذب فرات وهذا ملح أجاجا وجعل بينهما برزخا وحجرا محجورا।
অর্থ, তিনি সেই ব্যক্তি যিনি পানি দ্বারা দুটি সাগরকে একে অপর থেকে পৃথক করেছেন। এর একটি মিঠা এবং পানযোগ্য, অন্যটি লবণাক্ত ক্ষার বিশিষ্ট। আর তিনি দুটি সাগরের মধ্যে একটি বাধা ও অন্য একটি নির্দিষ্ট সীমারেখা স্থাপন করেছেন। সূরা ফুরকান আয়াত তেপ্পান্ন। এই আয়াতের মাধ্যমে বোঝানো হয়েছে আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ সবকিছুর উপর ক্ষমতা রাখেন। তিনি একই সাথে বহমান পানিকেও আলাদা করেছেন। আল্লাহ তাআলা দুই ধরনের পানি, মিষ্টি এবং নোনা মিলিয়েছেন, কিন্তু তাদের মধ্যে একটি অদৃশ্য সীমারেখা রেখে দিয়েছেন, যাতে তারা একে অপরের সাথে পুরোপুরি মিশে না যায়। একসাথে জলরাশি বয়ে চললেও একে অন্যের সাথে মিশবে না। তাদের মাঝে অদৃশ্য দেয়াল তৈরি করেছেন। এটি আল্লাহর কুদরতের নিদর্শন। সুবহানাল্লাহ। বর্তমানে আধুনিক বিজ্ঞান বলছে যে মিষ্টি ও লবণাক্ত পানির সংমিশ্রণের সময় প্রকৃতিতে একটি অদৃশ্য সীমানা বা প্রতিবন্ধক তৈরি হয়, যাকে হ্যালোকাইন বলা হয়। এই সীমানা তৈরি হয় পানির ভিন্ন ঘনত্ব, রাসায়নিক গঠন, তাপমাত্রা এবং লবণাক্ততার কারণে। বিজ্ঞানীরা মূলত বিশ শতাব্দীর মাঝামাঝি সময় থেকে মিষ্টি ও লোনা পানির সংমিশ্রণ এবং তাদের মধ্যে থাকা অদৃশ্য সীমানা বা প্রতিবন্ধক নিয়ে গভীর গবেষণা শুরু করেন।
এই বিষয়ে আধুনিক গবেষণা উনিশশো তিরিশ থেকে চল্লিশের দশক থেকে শুরু হলেও উনিশশো ষাটের দশকে উন্নত প্রযুক্তির মাধ্যমে বিজ্ঞানীরা এটি সম্পর্কে আরও বিস্তারিত এবং সঠিক তথ্য সংগ্রহ করতে সক্ষম হন। যখন নদীর মিষ্টি পানি সাগরের লবণাক্ত পানির সাথে মেশে, তখন তাদের মধ্যে একটি স্পষ্ট পার্থক্য দেখা যায়। মিষ্টি পানি এবং লবণাক্ত পানি একে অপরের সাথে সহজে মিশে যায় না এবং তাদের ভিন্নতা ধরে রাখতে সক্ষম হয়। এটি মূলত পানির ভর, চাপ এবং অন্যান্য রাসায়নিক বৈশিষ্ট্যের কারণেই ঘটে। এই প্রাকৃতিক বৈশিষ্ট্যটি নিয়ে বিজ্ঞানীরা গবেষণা করে জানতে পেরেছে, এটি পানির প্রাকৃতিক স্থিতিশীলতা ও শৃঙ্খলা বজায় রাখতে সাহায্য করে। আধুনিক বিজ্ঞান যা কিছু বছর আগে গবেষণা করে পেয়েছে, তা কোরআনে আল্লাহ তাআলা প্রায় দেড় হাজার বছর আগে জানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।